বামপন্থীদের বাংলাদেশ কমিউনিস্ট পার্টি হতে শুরু করে বামপন্থীদের হাতকে বুকে চাপা পড়বে। সুতরাং সবার কাছে বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ কমিউনিস্ট।
5ই আগস্ট স্বৈরাচারের পতন হয়েছে, ফেসিবাদের পতন হয়েছে, কিন্তু তার পরবর্তী সময় আমরা দেখলাম যে সারা দেশে এক শ্রেণীর লুটেরা শ্রেণী নৈরাজ্য সৃষ্টি করছে। ঘাট দখল, বাড়ি দখল এবং জায়গা দখল, ক্ষমতা দখল ইত্যাদি যে নৈরাজ্য, এই নৈরাজ্যের প্রতিবাদে আজকে সারা দেশে কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে।